গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ আপনাদেরকে দেখাবো সদ্য নিয়ে আসা চারখানা চারা এবং কয়েকটা দু মাসের চারায় কীভাবে ফুল এসেছে। এটা আমি গ্রো গ্রিন নার্সারি থেকে নিয়ে এসেছি। বিশেষ কাজে আমি কলকাতা গিয়েছিলাম, ওখানে যাওয়ার পর কাজ মিটে যাওয়ার পর আমি চলে গেলাম গ্রো গ্রিন নার্সারিতে এবং ওখানে গিয়ে দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। আর চারখানা চারা নিয়ে এসেছি। এর আইডি হচ্ছে বিরজা ম্যাজেন্ডা। খুব সুন্দর কালার এবং পুরো গাছে যখন ফুল আসবে আপনাদেরকে অবশ্যই দেখাবো। হ্যাঁ, প্রচুর ব্রাঞ্চ আছে। এখন আমি রিপোর্ট করিনি, বেশ কিছুদিন পর রিপোর্ট করব। এই চারাটা হচ্ছে বিশাখা, খুবই সুন্দর আইডি। অনেকে ছাদ বাগানে আমি এই বিশাখা ফুল দেখেছি এবং মন খুব ইচ্ছা ছিল একটা চারা নিয়ে আসার। দেখুন চারাটা খুবই ছোট চারা, ছোট্ট পলি প্যাকেটে আছে। আমি বড় একটা মিডিয়াম একটা কালো পটে রেখেছি যাতে প্রচণ্ড রোদে ওর শিকড় না শুকিয়ে যায়। এখনও রিপোর্ট করিনি, করব কিছুদিন পর। এই আইডিটা হচ্ছে Mona Lisa yellow. Mona Lisa red আমার কাছে আছে, কিন্তু অনেকের ছাদে আমি মোনালিসা ইয়েলো দেখে মন খুবই ইচ্ছা ছিল যাতে এই চারাটা খুব তাড়াতাড়ি আমি ছাদ বাগানে নিয়ে আসি। তো মোনালিসা ইয়েলো চলে এসেছে। এরপর আপনাদেরকে দেখাবো ফুল হওয়ার পর কিভাবে ফুল দেয়, সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। এটা হচ্ছে পার্পেল স্টার, খুব সুন্দর আইডি, প্রচুর পরিমাণে ফুল দেয়। অনেকের ছাদ বাগানে এই পার্পেল স্টার আছে, আমি দেখেছি। আমি যেসব মানে ইউটিউব চ্যানেলগুলো দেখি, যেমন বং গার্ডেন, হ্যাঁ, এইসব অনেকের ছাদেই আমি দেখেছি পার্পেল স্টার প্রচুর পরিমাণে ফুল দেয়। দেখুন চারাটা সদ্য নিয়ে আসা হয়েছে, এটাও চার ইঞ্চি পলিব্যাগে আছে। পরে এটাকে আমি রিপোর্ট করব। রিপোর্ট এর জন্যই করছি না, চারাগুলো নিয়ে এসেছি, আমাদের পরিবেশের সঙ্গে একটু বানিয়ে নিক, তারপরে এদেরকে রিপোর্ট করব। আপনাদেরকে ফুল হবে যখন অবশ্যই এর আপডেট দেব। এটার আইডি হয়তো বলতে হবে না, এর কালার দেখেই অনেকে বুঝে নেবে। এই চারাটা আমি পুষ্পাঙ্গ নার্সারি থেকে মাস দুয়েক হলো আনা হয়েছে। এর আইডি হচ্ছে কায়াটা। খুবই সুন্দর কালার, মন ভরে যাবে এর ফুল দেখে। এটা আমি পুষ্পাঙ্গ নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। অনেকে আমাকে বলে আপনি ইউটিউব চ্যানেলে নার্সারির নাম কেন বলে দেন, কোথা থেকে নিয়েছেন। আমার এটা মানে কি বলবো, আমার এটা বিজনেস ইউটিউব চ্যানেল না যে বিশাল কিছু আয় হবে সেটা নিয়ে আমি চলবো। আমার ইচ্ছা হচ্ছে প্রত্যেকটা ছাদ বাগানই যাতে সঠিক আইডি এবং সঠিক গাছ পায়, তার ঠিকানা, তার কন্ট্যাক্ট নাম্বার সব কিছুই আমি তাদেরকে দিয়ে দিব। কারণ আমি চাই প্রত্যেকে যেন ভালো বাগান করুক, ভালো ফুল আনুক, ভালো জাতের চারা পাক, সেটা আমার ইচ্ছা এবং সেটাই আমার স্বপ্ন। ইনি হচ্ছেন মিস হল্যান্ড, খুবই সুন্দর একটা আইডি। আপনারা অনেকের ছাদে আছে এবং অনেকে কেনার চেষ্টা করছেন। হ্যাঁ, এটা সদ্য দু মাসের চারা, দুবার ফুল দেওয়া হয়ে গেল। খুবই সুন্দর গ্রোথ এবং ফুল, কিন্তু এর কালার এখন যেটা দেখছেন এটা আসল কালার নয়। এত রোদে, প্রখর রোদে এর কালার পাল্টে ফেলেছে। হ্যাঁ, দুই একটা ফুলে এখনও এর কালার আছে, কিন্তু এর আসল খেলা আর কি শীতকালে দেখাবে। প্রচুর পরিমাণে ফুল দেয় এবং এর কালার আপনাকে মুগ্ধ করবে। এই আইডিটা হচ্ছে ফায়ার ওপাল। প্রথমে যখন বগেনভিলিয়ার গাছ কিনা শুরু করেছিলাম, প্রথমেই মন কেড়ে নিয়েছিল এই ফায়ার ওপাল। আমার কাছে দেড় বছরের একটা চারা আছে, হঠাৎ করে এই গাছটা ঝিমিয়ে গেছিলো, আপনাদেরকে আগে বলেছি। তারপরে একটা ডাল কেটে আমি একটা ছোট্ট পটে বসিয়ে দিয়েছিলাম। এক বছরের মাথায় এই গাছটা তৈরি হয়েছে, কিন্তু ফুল দেওয়া শুরু করেছে সদ্য দু মাস থেকে। তো ফায়ার ওপাল নিয়ে কিছু বলার নাই, খুবই সুন্দর আইডি এবং বাগানে যখন ফুল ফুটে থাকবে মনে হবে আগুন লেগে গেছে। তো আপনারা অবশ্যই করবেন এইসব চারাগুলো। আর যেসব আইডিগুলো আমি দেখাচ্ছি, আপনারা এইসব আইডিগুলো করবেন, দেখবেন ফুল দিবে আপনাকে, গাছ আপনাকে নিরাশ করবে না। আর প্রত্যেকটা বন্ধুকে বলছি, যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর অগণিত ফ্রেন্ড আছে যারা দেখেন এবং সাবস্ক্রাইব করেন না, তাদেরকে বলবো যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন এবং সবুজের সাথে থাকবেন। এই বলেই আজকে ভিডিওটা শেষ করছি।